দৃষ্টি আকর্ষণ করছি, দেশ রক্ষার খেলা এখনো শেষ হয় নাই। Game is not over, খেলা শেষ হয় নাই। বাংলাদেশ সেনাবাহিনী এখন মাঠে। সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া গোপালগঞ্জে, এই গাড়ি কে পুড়িয়ে দিয়েছে? সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ না, এই গাড়ি পুড়িয়ে দিছে আওয়ামী লীগের বিষদাঁত, এই গাড়ি পুড়িয়ে দিছে শেখ হাসিনার বিষদাঁত, এই গাড়ি পুড়িয়ে দিছে আওয়ামী লীগের রাসেলস ভাইপার। তাই বাংলাদেশ সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করব ভাই, আমরা ছাত্র, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা সাধারণ মানুষ, সবাই মিলে আমরা দেশ স্বাধীন করছি, কিন্তু গোপালগঞ্জ তোমাকে স্বাধীন করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী, গোপালগঞ্জ তোমাকে স্বাধীন করতে হবে। দেখলাম সেনাবাহিনী ভাইকে পাঁচ সাতজন মিলে পুকুর পাড়ে নিয়ে গেছে। দেখলাম সেনাবাহিনী আমাদের বয়সী, আমার চেয়ে মনে হয় ছোট হবে, এখান থেকে রক্ত পড়তেছে। সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া মানে কি? দেশ পুড়িয়ে দেওয়া। বিষয়টা এরকম হয়ে দাঁড়াইছে, কারণ সেনাবাহিনী এখন আমাদের দেশটা পুত পবিত্র শান্ত, এখন আমরা দেশ স্বাধীন করেছি, গভর্নমেন্ট, নতুন গভর্নমেন্ট বসছে, সবকিছু ছেলেমেয়েরা কিভাবে আলপনা করছে, রোড পরিষ্কার করতেছে, প্রসেস বাই প্রসেস আগাচ্ছে। সেখানে সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া, এই দুঃসাহস কিভাবে হয়? সেনাবাহিনীর গাড়ি জ্বলতেছে, ওই হাত কিভাবে থাকে? সেনাবাহিনীর কাছে প্রশ্ন করতে চাই, যে হাত দিয়ে সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, ওই হাত কিভাবে থাকে? কারণ দেশ তো এখন স্বাধীন।